তুফান 2-তে আপনার যিশু সেনগুপ্ত অথবা নিশো থাকবে কিনা, এটা আসলে it's too early to make a comment, কারণ তুফান 2 তো আমরা অফিসিয়ালি ঘোষণা দিইনি। আসলে দর্শকের চাহিদা এবং আপনাদের চাহিদা, দর্শকের চাহিদা, সবাই বলছে যে তুফান 2 আসা উচিত। তো তুফান 2 যদি, অফকোর্স তুফান 2 আমিও অ্যাজ অ্যান অডিয়েন্স আমিও মনে করি যে তুফান 2 আসা উচিত, কিন্তু তুফান 2 কবে আসবে, তুফান 2-র আগে হয়তো অন্য কোনো বড় একটা নিউজ আপনারা পেয়ে যেতে পারেন, তারপর হয়তো তুফান 2 হতে পারে অথবা তুফান 2 এরপর আসতে পারে। প্রত্যেকটা জিনিসই আমরা অফিসিয়ালি আপনাদেরকে জানাবো। দর্শক চাহিদা যদি থাকে যে তুফান 2 চাই, তাহলে অফকোর্স তুফান 2 আসাই উচিত, আমিও তো মনে করি। কিন্তু unless and until we announce it, don't consider it একদম ফাইনাল আর কি। আজকের যে সিনেমাটা যে রেকর্ড করলো, আপনারা দেখেন আজকে 12তম দিন, তার মানে প্রথম সপ্তাহ যদি বলেন সেটা একটা ভাঙা সপ্তাহ ছিল, তারপরের সপ্তাহ এবং তারপরের সপ্তাহে আমরা পড়লাম, আমাদের কিন্তু সেল একটুও পড়েনি এবং দর্শক চাহিদা কিন্তু এতটুকু কমেনি। আপনারা দেখেন এখনও over 50 shows just in Cineplex এবং অন্যান্য সিঙ্গেল স্ক্রিনগুলোতেও দাপিয়ে বেড়াচ্ছে তুফান। সো আমার কাছে মনে হয় যে দর্শকের এই যে একটা আগ্রহ, উচ্ছ্বাস এবং এই পরিমাণ আমি বলবো যে উন্মাদনা, সেটা তো আমাদেরকে আসলে অবশ্যই আশার সঞ্চার করে। এবং আমরা মনে করি যে এইভাবে করে যদি সিনেমা, এই তুফান সিনেমাটা একটা ইন্ডিকেশন, একটা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হিসেবে আমি বলবো। এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তুফান সিনেমা যদি এই পরিমাণ দর্শক গ্রহণ নাও করতো, তাও কিন্তু আমরা কনসিস্টেন্টলি একটা পর একটা সিনেমা দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আর তুফান যেহেতু এইভাবে রেকর্ড গড়ছে একটার পর একটা, তাহলে আমাদের কাছ থেকে তো একটার পর একটা সিনেমা পাবেনই আপনারা। সারা পৃথিবীতে 36 কোটি বাংলা ভাষাভাষী যারা আছে তাদের জন্য এই সিনেমাটা, এবং আমরা ডাবিং করে আমরা অন্যান্য ভাষাভাষীদের কাছেও এটা পৌঁছাতে চাই। এছাড়াও আমি মনে করি যে ইন্টারন্যাশনাল যে রিলিজ হলো সেখানে শুধু বাংলা ভাষাভাষী না, অন্যান্য ভাষাভাষীরাও এই সিনেমা দেখবে বলে আমরা আশা করি। এটা একটা ইন্ডিকেশন আপনারা পাবেন যখন গানগুলো রিলিজ হয়েছে অথবা অন্যান্য কন্টেন্ট রিলিজ হয়েছে। আপনি খেয়াল করবেন যে সেখানে অস্ট্রেলিয়ান এবং English people, American people এবং আপনি দেখবেন যে অন্যান্য ভাষায় সেগুলো রিভিউ হয়েছে, বিভিন্ন ইউটিউবাররা, রিভিউয়াররা রিভিউ দিয়েছে। তার মানে কন্টেন্টটা ওই জায়গায় পৌঁছে গেছে যে অন্য ভাষাভাষীদের কাছেও এটা একটা আগ্রহের জায়গা তৈরি করতে পেরেছে। সো আমার তো মনে হয় যে শুধু বাংলা ভাষাভাষী না, আমরা বাংলা ভাষাভাষী এবং অন্যান্যদের জন্য সিনেমা যাতে কাজ করে এমনভাবেই আমরা সিনেমা ডিজাইন করতে চাই। আমরা অবশ্যই বাড়তি সতর্কতা নিয়েছি। প্রথম কথা হচ্ছে, আবারও ওই একই কথা যে সেটা বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, অন্য দেশ হোক, যে কোনো জায়গা থেকে পাইরেসি হতে পারে। সো পাইরেসির ব্যাপারটা তো আসলে সবাইকে সতর্ক থাকতে হবে। আর আমরা আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ সতর্কতা নিয়েছি। আশা করি পাইরেসি হওয়ার সম্ভাবনা নেই।